আসসালামু আলাইকুম, আমি মাসুমা মামুন, আমি ইটালির রোম শহর থেকে বলছি। আমি দীর্ঘ 8 বছর যাবত ইটালিতে বসবাস করছি আমার পরিবারের সাথে। আমি একজন মা, আমি একজন গৃহিণী, আমি একজন ইউটিউবার এবং আমি একজন ইকোনমিক্স স্টুডেন্ট। পাশাপাশি সবচেয়ে বড় পরিচয় যেটা, সেটা হচ্ছে আমি একজন ডিজিটাল বিজনেস ওনার। এই বিজনেসে কেন আমি জয়েন করেছি? এই বিজনেসে জয়েন করার পিছনে আমাদের অনেকগুলো কারণ আছে। সেটার মধ্যে হচ্ছে আমার নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে চাই, নিজের পরিচয় তৈরি করতে চাই, কিন্তু আমি বাহিরে যে কাজ করতে পারবো না, সেরকম পারমিশন আমার পরিবার থেকে নাই। সেজন্য অবশ্যই ঘরে বসে থেকে কিছু করতে হবে। তো সেই সুবাদে আমি অনলাইনটাকে বেছে নিয়েছি, কারণ অনলাইনে বর্তমান যুগে অনলাইন ভিত্তিক যে কাজগুলো আছে এটা অল টাইম এতটা একটা জনপ্রিয় একটা মাধ্যম, যেটা কিনা যে কেউ ঘরে বসে থেকে করতে পারে, যেটা কিনা আপনাকে নিজের টাইম মতো আপনি করতে পারবেন, অন্যের অধীনে কাজ করতে হবে না, আপনার নিজের বস আপনি নিজে হতে পারবেন।
Hello everyone, my name is Suraya Yasmin. I am original from Bangladesh. I live in Sydney last 17 years with my husband and my two beautiful children. I work full time and at the same time now I am proud digital business owner.
আসসালামু আলাইকুম, আমি তানভীর, কানাডার সাসকাটুন থেকে বলছি। আমি এই বিজনেসটা শুরু করেছি প্রায় 4 বছর আগে অ্যান্ড এই তো প্রায় 3 বছর আগে আমি আমার জবটাও ছেড়ে দিয়েছি, কারণ এখন আমরা ফুল টাইমে বিজনেসটা করছি, আমি আর আমার ওয়াইফ। আপনারা যারা ইন্টারেস্টেড এবং যারা আসলে এই ধরনের কোনো একটা কিছু খুঁজছেন, যারা জবের পাশাপাশি প্ল্যান বি হিসাবে অথবা জাস্ট আরেকটা ইনকামের উৎস হিসাবে আপনারা খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের হেল্প করব। Thank you.
Rose Richardson here. I am currently based in New South Wales, Australia. I am originally from Negros Oriental, Philippines. I am on this business for a year and a bit and the best decision I ever made in my life.
আসসালামু আলাইকুম, আমি নাজমা, লস এঞ্জেলস ইউএসএ থেকে বলছি। আমি একজন কর্মজীবী মা থেকে সাকসেসফুল ডিজিটাল বিজনেস ওনার। এই বিজনেসটা আমি শুরু করেছিলাম আমার বাচ্চাদের এক্সট্রা স্কুল টিউশন ফির জন্য। এখন আমি 2 বছর পরে একজন 5 ফিগার ইনকাম আর্নার।
আসসালামু আলাইকুম, আমি উমা জান্নাতুল ফেরদাউস। আমি ইটালির মান্তোভা শহরে বসবাস করি। লাস্ট 15 ইয়ার্স আমি ইতালিতে বসবাস করছি। ইতালিতে আসার পর আমি বেশ কয়েক জায়গায় জব করেছি, বাট এই মুহূর্তে আমি বাইরে কোথাও জব করছি না। আমি ফুল টাইম একটা অনলাইন বিজনেস রান করছি। আলহামদুলিল্লাহ, বিজনেসটা করতে পেরে আমি অনেক অনেক হ্যাপি, কারণ এই বিজনেসটা করে আমি যেভাবে আমার ফ্যামিলিকে সময় দিতে পারছি, আমার বাচ্চাদের টেক কেয়ার করতে পারছি, তার সাথে সাথে আমি আমার পরিবারকেও সাপোর্ট করতে পারছি ফিনান্সিয়াল ভাবে।
Hey everyone, my name's Dustin.
And my name is Mahbuba.
We're a married couple from Winnipeg, Manitoba, and we are digital business owners as well.
Yeah, we have a two beautiful daughter, and I'm originally from Bangladesh.
And I'm born and raised here in Winnipeg. So we got started with digital business because it's the only, well, one of the only things you can do on the side, earn a little bit more income and not have to work crazy hours.
Yeah, that's why we choose to have this digital business. And our life is changed, and we recommended you guys try also. You never know, right? So if you don't step in, you never know your life can go take you where. So you should try this business, and then your life also change like every other people whoever are running this business as well.
So give it a shot. Talk to you soon.
Bye.
আমি আইরিন, ইউএসএ নিউ ইয়র্ক থেকে প্রফেশনাল একজন হেলথ কেয়ার ওয়ার্কার। আমি একজন মা, একজন ওয়াইফ, আর এখন একজন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার। আমি একজন মেন্টর। আমি সাকসেসফুলি আমার ডিজিটাল বিজনেসটা রান করতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাসেল, ইউএসএ তে থাকি, স্টেট অফ ফ্লোরিডা। এখানে আছি আমি 17 বছর। বর্তমানে আমি সোশ্যাল মিডিয়াতে একটা বিজনেস করতেছি। আমি এই বিজনেসের একজন proud successful owner. At the same time আমি এই বিজনেসের একজন মেন্টর। আমি মানুষকে দেখিয়ে থাকি, যারা বিজনেসটা করতে চায় বা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চায়, তাদেরকে আমি দেখিয়ে থাকি কিভাবে একটা সিস্টেম ইউজ করে আপনি সাকসেসফুলি সোশ্যাল মিডিয়াতে একটা বিজনেস রান করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি শারমিন সুলতানা পলি, জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে বর্তমানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি।
আমি মাহবুব আলম আকন্দ, জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পিএইচডি করতেছি।
পাশাপাশি আমরা প্রাউড ডিজিটাল বিজনেস ওনার।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা রহমান ইলা, একজন ডিজিটাল বিজনেস ওনার। বর্তমানে অনেকেই আছেন যারা কিনা ঘরে থেকে কিছু একটা করতে চাচ্ছেন, বাট কি করবেন খুঁজে পাচ্ছেন না বা বুঝতেছেন না, তাদের সাথে আজকে আমি আমার এই বিজনেসের ব্যাপারে কিছু কথা বলবো। আমার এই বিজনেসটি কি? এটি হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং বিজনেসও বলতে পারেন অথবা সোশ্যাল মার্কেটিং বিজনেসও বলতে পারেন। যারা কিনা ঘরে থেকে একটি এক্সট্রা স্মার্ট ইনকাম করতে চায় তাদের জন্য আমার এই বিজনেসটি, তাদেরকে আমরা হেল্প করে থাকি।
Hello, Assalamu alaikum. This is Aisha Rashid from Montreal, Canada. I'm a proud digital business owner. It's a wonderful business platform, so you can check it out. Thank you.
Assalamu alaikum. I'm Taslima Aman from Montreal, Canada. I'm part of this business. If you want to know more about this business, you can check it out. Thank you.
Hi, this is Onik. I'm doing my PhD in Concordia University. Besides, I'm proud owner of digital online marketing business. I'm doing this business and I'm taking this business as a life-changing opportunity. And I recommend all of you guys to try this at home. At least you're not losing anything in trying, right? All the best.
I'm Mizan from Australia. I'm a proud digital business owner. By doing this business, I get to spend quality times with my family, and it's a great passive income source.
Zinat. আমি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘ ১৩ বছর চাকরি করার পর স্বেচ্ছায় অবসর গ্রহণ করি। মূলত লাইফস্টাইল চেঞ্জ এবং পরিবারের সাথে সময় কাটানোটাই আমার মুখ্য উদ্দেশ্য ছিল।
তাই আমার হাজব্যান্ড যেহেতু দীর্ঘদিন ধরে ইটালিতে বসবাস করছেন, তাই আমি আমার সন্তানকে নিয়ে ইটালিতে চলে আসি।
আসসালামু আলাইকুম, আমি শাহিনুর, ইউএসএ বোস্টন থেকে বলছি। আমি একজন ডিজিটাল বিজনেস ওনার। এই বিজনেসটি করে যেমন আমি একদিকে আমার ফ্যামিলিকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে পারছি, অন্যদিকে আমার পরিবারকে আমি সময় দিতে পারতেছি। এই বিজনেসটি একটি 100% লেজিট বিজনেস। এই বিজনেসটি একটি গ্লোবাল বিজনেস। এই বিজনেসটি করার জন্য আপনার কোনো পূর্ব এক্সপিরিয়েন্সের দরকার নেই। এই বিজনেসের মডেলটি এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে কেউ এই মডেলটি ফলো করলে স্টেপ বাই স্টেপ সে কিন্তু বিজনেসটি শুরু করতে পারবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুসরাত জাহান, ইউএসএ টেক্সাস থেকে বলছি। আমি একজন অনলাইন ডিজিটাল বিজনেস ওনার এবং মেন্টর। আমাদের বিজনেসের বেস্ট পার্ট হলো এই বিজনেসটি 100% লিগ্যাল এবং ট্যাক্সেবল বিজনেস। এই বিজনেসটি করতে কোনো এক্সপিরিয়েন্স বা স্কিলের প্রয়োজন হয় না এবং one time investment, no selling needed.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি হাজেরা বেগম। আমি পর্তুগালের লিসবন শহরে বসবাস করছি। আমি একজন মা, একজন গৃহিণী। তাছাড়া আমি আমার হাজব্যান্ডের সাথে অফলাইনে একটা বিজনেস রান করছি। তার পাশাপাশি আমি একজন ডিজিটাল অনলাইন বিজনেস ওনার।
সালাম আলাইকুম, আমি মাইনুল। আমি বাংলাদেশের বাইরে জার্মানি এবং অস্ট্রেলিয়াতে পড়াশোনা করেছি। প্রফেশনালি একজন বায়োলজিস্ট, অস্ট্রেলিয়ার একজন স্থায়ী বাসিন্দা, একজন স্বামী, একজন বাবা এবং একজন অবভিয়াসলি গর্বিত ডিজিটাল বিজনেস মেন্টর। আমি বিজনেসে জয়েন করি কারণ আমার ফ্যামিলির ভালোভাবে চলার জন্য একটা রোজগার যথেষ্ট ছিল না, সো দ্বিতীয় রোজগারের দরকার ছিল। এই বিজনেসের ফলে আমি একটা সিগনিফিক্যান্ট ইনকাম যেমন জোগাড় করতে পেরেছি, আমার ফ্যামিলির সাথে অনেক কোয়ালিটি টাইমও স্পেন্ড করতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ফাতেমা খাতুন রূপসা, বেলজিয়ামের অ্যান্টওয়ার্পেন শহরে দীর্ঘ 15 বছর থেকে বসবাস করছি আমার ফ্যামিলি নিয়ে। আমি এখানে একটি ফুল টাইম বিজনেস করছি। এর পাশাপাশি আলহামদুলিল্লাহ আমি একটা অনলাইন ডিজিটাল বিজনেস রান করছি।
আসসালামু আলাইকুম, আমি নীলা শারমিন। আমি সুইজারল্যান্ডের ফ্রিবুর্গ শহরে থাকি। আমি আগে একটি ফুল টাইম জব করতাম, বাট এখন আমি একটি অনলাইন বিজনেস রান করছি। আমি একজন অনলাইন বিজনেস ওনার। আমি এই বিজনেসেতে জয়েন করেছি কারণ আমি আমার বেবিদেরকে ফুল টাইম সময় দিতে চাই এবং আমি আমার ফ্যামিলিকেও ফিনান্সিয়ালি সাপোর্ট করতে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব আলম, দক্ষিণ কোরিয়াতে দীর্ঘ 9 বছর যাবৎ বসবাস করছি। বর্তমানে ফ্যামিলি নিয়ে বসবাস করছি। আমি একটি কোম্পানিতে ফুল টাইম জব করি, পাশাপাশি আমি একজন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার।
আসসালামু আলাইকুম, আমি হীরা। আমি একজন হাউসওয়াইফ, পাশাপাশি আমি একজন ডিজিটাল বিজনেস ওনার।
এই
আসসালামু আলাইকুম, আমি ফারহানা। আমি আমার পরিবার এবং আমার বাচ্চাদেরকে নিয়ে নিউ ইয়র্কে বসবাস করি। আমি আমার পরিবারের দেখাশোনার পাশাপাশি এই ডিজিটাল বিজনেসটি করছি। আমি এই বিজনেসটি কেন করছি? Because আমি আমার বাচ্চাদেরকে ফার্স্ট প্রায়োরিটি, তাদেরকে দেখাশোনাটাই আমার মেইন উদ্দেশ্য ছিল, যার কারণে আমি বাইরে গিয়ে কোনো কাজ করতে পছন্দ করছিলাম না। তখন আমি এই ডিজিটাল বিজনেসের সন্ধান পাই এবং আমার কাছে খুবই ভালো লাগে এই প্ল্যাটফর্মটা এবং আমি জয়েন করি এবং এটা আমার ছিল একটা বেস্ট ডিসিশন। আপনারা কেন এই বিজনেসটি করবেন? কারণ এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, লেজিট এবং হালাল। যে কোনো জায়গা থেকে যখন খুশি আপনি এই বিজনেসটা পরিচালনা করতে পারবেন। আমার মতন হাউস ওয়াইফ কিংবা ফুল টাইম মম কিংবা ফুল টাইম ড্যাড, যে কেউই এই বিজনেসটা করতে পারবে। যারা ফুল টাইম জব করছেন তারা জবের পাশাপাশি এই বিজনেসটা ইজিলি করতে পারবে।
এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে, এই অনলাইন ভিত্তিক যে ডিজিটাল বিজনেস আছে সেটাকে ব্যবহার করে আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ইনকাম করতে পারছি, যেটা কিনা আমার লাইফে আমি কখনো ইনকাম করতে পারিনি। তো সেজন্য আপনারাও যদি এরকম কোনো মাধ্যম খুঁজতেছেন, আপনারা এরকম অতিরিক্ত কোনো আয়ের মাধ্যম খুঁজছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি সার্বিকভাবে সাহায্য করব এবং আপনাকে অল টাইম মেন্টরিং করব যে কিভাবে আপনি আপনার বিজনেসটাকে সেট আপ করতে পারেন।